হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি মিষ্টি মুখ করতে। নিয়ে চলে এসেছি খেজুর গুড়ের পায়েস Recipe. যে কোনো আমাদের উৎসব হোক, জন্মদিন হোক বা যে কোনো শুভ অনুষ্ঠান হোক, এরকম খেজুর গুড়ের পায়েস করলে মুখে লেগে থাকবে। এই পায়েসটা খেতে যতটা সুস্বাদু, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। চলো তাহলে দেখে নিই কীভাবে বানিয়েছি একদম পারফেক্ট মাপে। প্রথমেই গ্যাসে একটা আমি অ্যালুমিনিয়ামের সসপ্যান বসিয়ে দিয়েছি। আমি 1 কিলো দুধ নিয়ে নিয়েছি। এখানে দুটো 500 গ্রাম করে আমুল দুধের প্যাকেট রয়েছে। আমি এই পাত্রের মধ্যে অল্প একটু জল দিয়ে দুধের প্যাকেটগুলো দিয়ে দিচ্ছি। আমি এই দুধের মধ্যে কিন্তু জল মিশাবো না, আমি একদম খাঁটি দুধটাই ভালো করে জাল দিয়ে নেব। এবারে গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, জ্বালিয়ে দুধটাকে জাল হতে বসিয়ে দিচ্ছি। ততক্ষণে দেখিয়ে দিচ্ছি, দেখো 1 কিলো দুধের জন্য আমি এখানে 50 গ্রাম গোবিন্দভোগ আতপ চাল ধুয়ে রেখেছি। আর নিয়েছি এক মুঠো কাজু বাদাম, এক মুঠো কিশমিশ, 4টা তেজপাতা আর খেজুর গুড়ের পাটালি, 4টা এলাচ নিয়ে নিয়েছি। এবারে আমি যে চালটা ধুয়ে রেখেছি তার মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে চালটাকে মেখে নিচ্ছি। আর চালটা ঘি দিয়ে মেখে নিলে যখন আমি দুধের মধ্যে দিয়ে চালটা সেদ্ধ করব তখন কিন্তু চালটা একেবারে গলে যাবে না আর একটার গায়ের সাথে আরেকটা লাগবে না। সেই জন্য একটু ঘি মাখিয়ে নিলে এটা খুব ভালো হয়। আর আমি খেজুর পাটালিগুলো আমি একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি, তাহলে গুড়ের মধ্যে যখন দুধের মধ্যে যখন গুড়টা দেব তখন গুড়টা তাড়াতাড়ি গলে যেতে সাহায্য করবে। এভাবে পুরো গুড়টা আমি কেটে নিচ্ছি। এতক্ষণে দেখো দুধের জাল কিন্তু উঠে গেছে। এই সময় আমি এই দুধে থেকে অল্প একটু গরম দুধ একটা বাটিতে তুলে নিচ্ছি। এই দুধের মধ্যে আমি একটু গুঁড়ো দুধ মিক্সড করে নেব, তাহলে কিন্তু দুধে যখন এইটা দেব তখন দুধটা খুব ঘন হবে, ভালো হবে। আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি ছোট, সেই প্যাকেটের পুরো দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম দুধের মধ্যে দিয়ে আমি ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এটা আমি পরে ব্যবহার করব, এখন মিশিয়ে রেখে দিচ্ছি। তার আগে দুধটাকে আরও ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখো দুধটা কিন্তু ভালো করে ফুটে গেছে।
এবারে আমি যে চালটা ঘি মাখিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 কিলো দুধের জন্য 50 গ্রাম চালই কিন্তু যথেষ্ট। এর বেশি বা কম দেওয়ার কোনো দরকার নেই, এটাই সঠিক মাপ। চালটা দিয়ে দিলাম। এবারে দুধের মধ্যে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে তলায় না লেগে যায়। তেজপাতা 4টা দিয়ে দিলাম দুধের মধ্যে। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি 4টা এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি কিন্তু চালটাকে সেদ্ধ হতে বসিয়েছি। বেশ কিছুক্ষণ পর আমি দেখে নিচ্ছি চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একেবারে গলিয়ে ফেলবো না, তাহলে কিন্তু পায়েস খেতে ভালো লাগবে না, এই রকম পর্যায়ে রাখবো। এই সময় আমি যে গুঁড়ো দুধটা রেখেছিলাম গুলিয়ে সেই দুধটা দিয়ে দিলাম এই দুধের মধ্যে। আর নাড়াচাড়া কিন্তু মাঝে মধ্যেই করে দিতে হবে, নইলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবারে আমি যে কাজু কিশমিশগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। যখন চালটা সেদ্ধ হয়ে যাবে তারপরেই কিন্তু আমি এই কাজু কিশমিশগুলো দিলাম। আর এখন আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিলাম, দিয়ে যে খেজুর গুড়ের পাটালিটা আমি কেটে রেখেছিলাম সেই গুড়গুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়েই দিতে হবে, নইলে দুধটা অনেক সময় গুড়ের জন্য কেটে যেতে পারে। কিন্তু গ্যাসের আঁচ কমিয়ে বা একটু বন্ধ করে দিলে তাহলে কিন্তু গুড়টা দেওয়ার পর দুধটা আর কাটবে না। গুড়টা পুরোপুরি গলে যাবার পর আমি আবারও গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে আর একটু আমি ফুটিয়ে ঘন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে টকবক করে ফুটছে, ফুটে ফুটে বেশ ঘন হয়ে গেছে। এই সময় আমি কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর পায়েসটা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু ঘন হয়ে যাবে। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর কি সুন্দর কালারটা এসেছে। এবারে আমি একটা বাটিতে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এই শীতকালে এরকম খেজুর গুড়ের পায়েস খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি তো ভীষণ ভালোবাসি, তোমরা কে কেমন ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। এবারে আমি আর একটু কাজু কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন এই অবধি, আবার চলে আসবো অন্য কোনো Recipe নিয়ে তোমাদের সামনে।